গ্রাম বাংলায় বসন্ত রোগের প্রাদুর্ভাব মারাত্মক আকার ধারণ করেছিল। সেই থেকে শতাব্দী প্রাচীন শীতলা দেবীর পূজা, দোল পূর্ণিমার দিনে ভক্তদের ঢল। বসন্ত রোগের প্রতিরোধ ব্যবস্থা আবিষ্কারের বহু আগের কথা। তখন গ্রাম বাংলায় বসন্ত রোগের প্রাদুর্ভাব মারাত্মক আকার ধারণ করেছিল, আর সেই সময়ে গ্রামবাসীদের ভরসা ছিল দেবী শীতলা। কথিত আছে, কয়েকশো বছর আগে ফাল্গুন মাসের সংক্রান্তি তিথিতে পূর্ব বর্ধমানের ফাল্গুন মাসের সংক্রান্তি তিথিতে পূর্ব বর্ধমানের পূর্বস্থলী স্টেশন সংলগ্ন এলাকায় দেবী শীতলার আরাধনা শুরু করে গ্রামবাসীরা। সেই থেকে আজও চলছে এই পুজোর প্রথা। এবছর দোল পূর্ণিমা ও শীতলা দেবীর পূজা একই দিনে পড়ায় ভক্তদের ভিড় কিছুটা কম হলেও শুক্রবার ভোর থেকেই পূর্বস্থলীর শীতলা মন্দিরে পুণ্যার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পূজা উপলক্ষে নিরাপত্তার দিকেও ছিল কড়া নজরদারি। পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায় সকাল থেকেই মেলা চত্বরে ক্যাম্পে উপস্থিত ছিলেন। এছাড়াও আরপিএফ ও জিআরপির তরফে নিরাপত্তার ব্যবস্থাও ছিল প্রশংসনীয়। শীতলা দেবীর পূজাকে কেন্দ্র করে একদিনের পুজোর পাশাপাশি আয়োজিত হয় সাত দিনের মেলা। মেলাকে ঘিরে কয়েক হাজার মানুষের সমাগম ঘটে মেলা প্রাঙ্গণে। দোকানপাট, খেলাধুলোর আয়োজন এবং বিভিন্ন বিনোদনের মাধ্যমে খেলা মেলা চত্বরটি উৎসবের রঙে ভরে ওঠে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
কত দূর থেকে মানুষজন আসে?
শীতলা মেলা পরিচিত, সেই সময় প্রচুর পক্স হতো। এখন ব্যাপারটা হচ্ছে এই মা শীতলাকে সবাই ইয়ে করে পুজো দেয়, বিশেষ করে মহিলারা। মানে কয়েকশো বছর ধরে হচ্ছে, আমরা জন্ম থেকেই দেখছি শীতলা মেলা প্রতিবারই হয়। এখন ডবল লাইন হয়ে যাওয়ার পর মেলাটা খানিকটা সংকুলান হয়ে গেছে এদিকটায়, এখন ওই পারুলিয়ার দিকটা বেশি আস্তে আস্তে প্রচার পাচ্ছে, পড়ার দিকটা। তাই মেলায় দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে। আজকে যেমন শুক্রবার, আগামী যেমন শনিবার, এখন দোল উৎসব শীতলা মেলা একসঙ্গে পড়েছে, কালকেও প্রচুর ভিড় হবে। তো সেই উপলক্ষে আমরা প্রতিবারই ক্যাম্প করি এখানে। আগে প্ল্যাটফর্মের ওপরে করতাম, মাইক বাড়াতো সবাই, তো মাইক বাড়ানোটা আমরাই বন্ধ করে দিই যে না, মাইক বাজিয়ে কোনো লাভ নেই, কারণ ট্রেন লাইন আছে পাশ দিয়ে, এক্সপ্রেস ট্রেন যায়। আরপিএফকে চিঠি করি আমরা, জিআরপিকেও চিঠি করি যাতে ট্রেনগুলো আসতে যায়, স্টেশন মাস্টারকে বলি, এটা করি আমরা প্রতিবার। এই মেলায় আমি তো একটু সকালবেলা উঠেছি আজকে, চারটের আগে থেকে লোক লাইন দিয়েছে, ভোর চারটের আগে লাইন দিয়ে তারা পুজো দিচ্ছে। এখনো বিরাট লাইন। আর বেশিরভাগ দেখবেন মেলায় যদি একশো মানুষ আসে, তার মধ্যে নব্বই জন মহিলা, এটা কিন্তু ঘটনা।
তাই মা সারদাকে পুজো দেয়, তার আশীর্বাদ দেয় সবাই। আজকের দিনে বহু পাঁঠা পুজো দেয়, পাঁঠা বলি হয় এখানে। বহু দূর দূর থেকে লোক এসে দেখবেন ওই বাজনা বাজিয়ে এসে এখানে পুজো টুজো দেয়, হরিনাম করতে করতে আসে, এখানে পুজো দেয় সবাই। তাই আমরা ওখানে ক্যাম্প করি, আমরা দেখি। পুজো উপলক্ষে সবাইকে অভিনন্দন জানানোর জন্য, শুভেচ্ছা জানানোর জন্য। এখানে আরপিএফ এর স্টাফ আছে, জিআরপি স্টাফ আছে, ফোর্সরা আছে, সিভিকরা আছে। এই জন্যই আজকে মেলা এবং দোল একসঙ্গে পড়েছে বলে একটু ভিড় কম লাগছে, তবে বেলার দিকে ভিড় বাড়ে বলতে পারি।
আর কেমন ভিড় হয় এই মেলা?
আমাদের এই মেলা পাঁচশো তম মেলা এটা। তা ভিড় আজকে চোদ্দ তারিখ, আজকে ভোর পাঁচটার থেকে মোটামুটি বেলা চারটে অবধি এরকম ভোর ভরপুরটা ভিড় হবে যাত্রীদের, ঠিক আছে। এই আমাদের শীতলা মায়ের খুব জাগ্রত পুজো এটা। তা সেই সূত্রে বহুত কাটোয়া, সালাদ, এদিকে ব্যান্ডেল, এদিকে কুন্তিঘাট, চুঁচুড়া, নাদনঘাট, মন্তেশ্বর, হ্যাঁ বর্ধমান, বিভিন্ন রকম জায়গা থেকে লোক যাত্রী আসেন, এসে এখানে মায়ের কাছে শ্রদ্ধা ভক্তি ও পুজো দেন।
ভিড় কেমন হয় এখনো পর্যন্ত?
তা ভিড় ভিড় লাখ, সকাল প্রথম দিন লাখ ছাড়িয়ে।
ভিড় কেমন? কদিন হয় এই মেলা আপনাদের?
মেলাটা পাঁচ দিন হয়, কিন্তু এই যাত্রী একদিনই হয়, ঠিক আছে। পুজোর যাত্রী একদিন হয়, সারা মাসটাই পালনিটা পালনই হবে, মোটামুটি ভালো ভিড় হয়, ঠিক আছে।
প্রশাসনিক নিরাপত্তা কেমন আছে?
প্রশাসনের নিরাপত্তা প্রচন্ড ভালো। আমাদের লোকাল থানা কাটোয়া জিআরপি আরপিএফ প্রচন্ড সহযোগিতা করে আমাদের পূর্বস্থলী থানা আইসি সাহেব, বালাবাবু সাহেব প্রচন্ড আমাদের টোটাল স্টাফটাই প্রচন্ড হেল্প করে।
আপনাদের
সিভিক যা আছে আমাদের প্রচন্ড সহযোগিতা করে। ভোর তিনটের থেকে এখানে আছেন স্যাররা।
কাঠের জিনিসও বসে এখানে?
না, কাঠের জিনিসটা আমাদের মেলার বাইরে রাস্তার উপরে, কাঠ পাট সব রাস্তা দিয়ে রেলের জায়গাটা হয়।
কাঠের জিনিসও বিক্রি হয়?
শীতলা মায়ের পুজোটা প্রথম ভোর পাঁচটার থেকে পুজো শুরু হয়ে যায়। এই পাঁচটার থেকে যত যতক্ষণ যাত্রী থাকবে ততক্ষণ পুজো হবে এখানে,
ব- বলি প্রথা হ- আছে
বলি হয় এখানে, গোটা চল্লিশ পঞ্চাশ বলি হয় এখানে প্রত্যেক বছর।
প্রত্যেক বছরই?
খুব সুশৃঙ্খলভাবে পুজোটা হয়।
কি নাম আপনার?
আমার নাম সৌভাগ্য রাজবংশী,
কমিটি?
কমিটির সেক্রেটারি। আমি দেখভাল মেলা কমিটির, আর পুজো কমিটি আলাদা আছে, পূজারি, ঠিক আছে। আমি মেলার দায়িত্বে আছি।